আসসালামু আলাইকুম, Ammur Ranna Ghor-এ সবাইকে স্বাগতম। আজকে আমি ব্রয়লার মুরগির চামড়া রান্না করব। তো দেখেন, এই যে চামড়াগুলো একটু কালো দেখা যায়, এগুলো আমি পাতলা পাতলা যে পশম এগুলো পুড়ে নিছি, এই জন্য একটু কালো দেখা যায়, আর অন্য কিছুই না। এখন এই যে দেখেন, যেমন হাঁস আমরা যখন পরিষ্কার করি তখন পাতলা চাপ, পাতলা পশম থাকে, ওই পশমগুলো আমরা পোড়াই নিই আগুনে, গ্যাসের চুলাই হোক মাটির চুলাই হোক, যে যেখান থেকে যেভাবে করে। যাই হোক, আমি এখন মশলা দেব। এখানে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, দারুচিনি 3 টুকরা আর 5টা এলাচ। তারপরে আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা, রসুন বাটা। রসুনটা একটু কালো দেখাচ্ছে, এটা আমি পাটায় জিরা গুঁড়া করার পর পরেই রসুনটা বেটে নিছি, এই কারণে এটা একটু কালচে দেখা যায়, অন্য কিছুই না, এটা রসুন বাটা। এখানে দিলাম আদা বাটা, লবণ। লবণটা যার যার স্বাদ মতন, লবণটা বেশি খাওয়া যায় না। দিয়ে দিলাম সয়াবিন তেল। মুরগির চামড়া খেতে মজা, কিন্তু আসলে পরিষ্কার করাটা অনেক কষ্টকর, যার জন্য অনেকেই খেতে পারেন না, ইচ্ছা থাকলেও। এখানে 4টি চামড়া গরম গরম পোলট্রির। হাত ধোয়া একটু পানি দেই।
এখন চুলাটা জ্বালিয়ে দিই। চুলা জ্বালিয়ে দিলাম। এখন মাঝারি আছে, আমি চামড়াটা রান্না করব। আপনারা দেখতে থাকেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা উঠিয়ে নিলাম। এখন নাড়িয়ে দিই। ব্রয়লার মুরগির চামড়া এমনিতেই নরম, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই জন্য আমি এখনই আলু দিয়ে দিলাম। তিনটে তেজপাতা এই যে ছিঁড়ে তারপর দিয়েছি। বাকি মশলা সেদ্ধ হইলে তারপরে দেব, অপেক্ষায় থাকুন। এখন ঢাকনাটা উঠিয়ে নেই। ক্যামেরা অফ থাকাকালীন আমি কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি। এখন দেখি চেক করে আলু সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে, চামড়াও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলটা আর একটু শুকিয়ে নেব। এখানে মশলা হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 3-4 মিনিট, তারপর আপনাদেরকে দেখাবো। ঢাকনা উঠিয়ে দেখি 3-4 মিনিট পর ফিরে আসলাম, এই চামড়া হয়ে গেছে। মুরগির চামড়া অনেক তেল থাকে, যদি আপনারা তেল পছন্দ না করেন তাহলে কড়াইটা এভাবে একটু কাত করে যখন তেল এরকম পাশে আসবে তখন চামচ দিয়ে উঠিয়ে ফেলবেন, তাহলে হয়ে যাবে। এই যে তো হয়ে গেল আমার আলু দিয়ে ব্রয়লার মুরগির চামড়া রেসিপি। যদি আপনার কাছে এটা ভালো লাগে তাহলে ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।